ওই আপুদের জন্য ঘরে বসে স্ট্রেট করার জন্য আমরা মেডিসিন নিয়ে আসছি আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে সেল দিতেছি।
300 টাকা ভাই। আমরা আপুরা ভাইয়েরও তো
আমাদের এর এক মাস থাকবে।
এক মাস, এই অফারটা এক মাস।
জি এক মাস, এক মাস।
ওটা
যারা স্পা নিতে চাচ্ছেন,
স্পা করতে চাচ্ছেন, hair স্পা, এটাও বড় বড় পার্লারে ইউজ করা হয়ে থাকে। একটা মনে হয় 1000 ml নাকি?
হ্যাঁ 1 কেজি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাই আজকে যে আপু এবং আপুরা যা পার্লারে যায় অনেক সময় দেখা যায় স্ট্রেট করে, ওই আপুদের জন্য ঘরে বসে স্ট্রেট করার জন্য আমরা মেডিসিন নিয়ে আসছি ভাই।
ওকে, আপুরা ভাইয়েরও তো করতে পারবে নাকি?
জি হ্যাঁ ভাইয়ারও করতে পারে,
তবে আপুরাই আর কি বেশি করে থাকে নাকি?
বেশি তো ভাই আপুরাই করে, ভাইয়ারও তো কম করে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আজকে হলো কি কি কালেকশন?
হ্যাঁ ভাই এখানে কালেকশন আছে তো স্ট্রেট ক্রিম, hair স্ট্রেট আপনার স্পা, এই মাস্ক, এই spa hair spa, হ্যাঁ
hair spa নাকি? ওকে, সিপিএস, এটা তো খুব ভাইরাল কিন্তু।
সিপিএস, হ্যাঁ ভাই এটা সবচেয়ে ভালো আর কি।
হ্যাঁ, এটা তো বড় বড় পার্লারে ইউজ করে থাকে নাকি?
জি জি ভাই, হুম
hair মাস্ক, তো hair মাস্ক বা hair স্পা একই একই জিনিস নাকি?
এক hair মাস্ক hair স্পা এক।
আর বাকিগুলো স্ট্রেট ক্রিম নাকি?
হ্যাঁ ভাই বাকিগুলো স্ট্রেট ক্রিম
চুল সোজা করার জন্য স্ট্রেট ক্রিম কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের টপ যেগুলো চলতেছে বর্তমানে এগুলা কিন্তু।
আছে।
হ্যাঁ, প্রথম কি আছে?
জি ভাই।
Loreal, Loreal আছে, তারপর হলো Canvo আছে,
ভাই Loreal আছে, তারপর Canvo আছে, এটা ইন্ডিয়ান। এটা আপনার একটা আছে চুল কালারিং চুলে ব্যবহার করতে পারে, আর একটা আছে আপনার চুল কালো চুলের জন্য, নর্মাল চুলের জন্য।
নর্মাল নর্মাল চুলও ইউজ করতে পারে।
জি
তো আপনাদের চুল কি অবস্থায় আছে ওটা আপনারা সাজেশন করবেন, ভাই কিন্তু সাজেস্ট করে দিবে। হ্যাঁ, তারপর হইলো এটা নতুন দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার বুট, এটা বুটক্স, বুটক্স,
বোটক্স। ওকে, বোটক্স এটাও কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু।
হুম ভাইরাল এটা।
হ্যাঁ, কোন দেশে এটা?
হ্যাঁ বুটক্সটা এটা ভাই আপনার বাইরে, না না চাইনিজ না,
চাইনিজ নাকি? স্ট্রেট ক্রিমগুলো তো সাধারণত বেশিরভাগ চাইনিজে হয়।
চাইনিজ না, এটা চাইনিজ না ভাই, এটা কারণ চাইনিজ লেখাই নেই। হুম ML করে তিনটা।
350 ml করে। হ্যাঁ, ইউকের, লন্ডনের আর কি ম্যানুফ্যাকচার দেখা যাচ্ছে ইউকে।
হ্যাঁ ইউকের, এটা ইউকের এটা,
হ্যাঁ, বোটক্স ইউকের।
এটা বাংলাদেশি না এই সরি, এটা এই চায়না না, চায়না হলো ভাই মিল।
ওকে, ইউকের
এরপর আপনার এটা আছে, এটা বাইরে।
এরকম তিনটা করে 350 ml করে তিনটা আর কি প্রথম।
হ্যাঁ তিনটা।
তো কোনটা কখন ইউজ করবেন এখানে লেখা আছে 1 2 3, হ্যাঁ এভাবে দেওয়া আছে, ওইভাবে ইউজ করবেন।
হুম
আচ্ছা, তারপর আছে Milk protein, এটা অরিজিনালটা তো নাকি?
মিল্ক, হুম একদম 100% মিল্ক।
মিল্ক প্রোটিনের ভিতরে তো ডুপ্লিকেট হয়।
হ্যাঁ ভাই এটা আমাদের কাছে ভাই অরিজিনালটা, আমরা ভাই 2 নম্বরটা বেচি না ভাই,
ওকে, এটাও প্রচুর ভাইরাল, এগুলো কিন্তু বড় বড় পার্লারে সাধারণত ইউজ করা হয়। এই যে ওডো, ওডো কিন্তু এটাও কিন্তু খুব ভাইরাল।
ইউজ করা ভাই ভাই।
মিল্ক প্রোটিন তো এটা চাইনিজ না?
জি ভাই
এটা চাইনিজ, ওডো মনে চাইনিজ।
চাইনিজ, হ্যাঁ ওটাও চাইনিজ।
হ্যাঁ, ওডো চাইনিজ। তো ঠিক আছে, এগুলো কিন্তু প্রচুর ভাইরাল, যেগুলো নেওয়া হয়েছে এগুলো কিন্তু বর্তমানে কিন্তু টপ লিস্টের ভিতরে আছে এগুলো। তো ঠিক আছে, আজকে আমরা কি কোনো অফার আছে কিনা?
ইনশাল্লাহ ভাই, অফার তো বধুবরণে অল টাইমই থাকে ভাই, বধুবরণ মানে অফার ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আমরা অফারটা জানবো এবং প্রাইসও জানবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
ভাই অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপওয়াটা ঢাকা, মার্কেটের নাম হাজি হোসেন প্লাজা, দ্বিতীয়তলা, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
জি ভাই।
ওকে, তা আমরা কিভাবে ব্যবহারের নিয়মটা কিভাবে এটা আগে একটু জানি নাকি?
হ্যাঁ ভাই, ব্যবহারের নিয়ম হলো আপনার আগে ভালো করে শ্যাম্পুটা মাথাটা ধুইতে হবে ভাই।
হুম হুম
মাথাটা ধোয়ার পরে মাথাটা একদম আবার আগের মতো শুকাইতে হইব।
ওকে
পরিপূর্ণভাবে শুকানোর পরে আপনার যেরকম মিল্কটা দিয়ে বোঝে, এগুলো বোটক্স দিয়ে বোঝে, এগুলো সবগুলো একই, আপনার একইভাবে ব্যবহার করা যায়। প্রথম আপনার দেওয়া থাকে 1, এটা হলো 3, এটা হলো আপনার 2, এটা হলো 1।
ওকে ওকে
ভালো করে আপনার মাথাটা শুকানোর পরে ওয়ানটা আপনার পুরো চুলে দিতে হবে আর কি, চুলের এক কর আর কি তলা থেকে এক কর বাকি রেখা পুরো চুলে দিয়া মিনিমাম আপনার 30 থেকে 40 মিনিট রাখতে হবে। রাখার পরে দেখতে হবে আপনার মাথাটা চুলটা রাবার মতন টান দিলে বলে কিনা, ঠিক আছে। যদি আপনার চুলটা রাবারের মতন টান দিলে লম্বা হয় তাহলে বুঝবো আপনার চুলটা স্ট্রেট হয়েছে। পরে নর্মাল পানিটা মাথাটা ধুইয়া মাথাটা শুকায়া পরে স্ট্রেট মেশিনটা মিনিমাম 20 থেকে 15 মিনিট টানতে হবে, মিনিমাম 20 থেকে 15 মিনিট।
ওকে,
15 মিনিট টানার পর আপনার 2 নম্বরটা, এই 2 নম্বরটা, এই 2 আর কি, 2 নম্বর যেটা, এটা দিয়া সেম আপনার ওইভাবেই বসে থাকতে হবে 30 মিনিট বা 40 মিনিট।
মানে 2 লেখা আছে নাকি? আচ্ছা আচ্ছা, ওকে
40 মিনিট পরে নর্মাল পানি দেওয়া মাথা দিয়ে নিতে হবে। 3 দিন পর্যন্ত আপনার স্ট্রেট মেশিনটা টানতে হবে। আর 3 দিন পরে যায় যে মাথা, এই আপনার 3 যেটা, না না গোসল করলে আপনার মাথা যেতে পারবেন।
ওকে, 3 দিন তো মাথায় চুল ভেজানো যাবে না নাকি? আচ্ছা,
আর এই যে 3 যেটা, 3 দিন পরে 3টা ব্যবহার করতে হবে।
ওকে, 3 দিন পরে যায়, এটা hair স্পাও বলা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্পা প্লাস আপনার
hair মাস্ক। তো ঠিক আছে, এরপর যদি ব্যবহার নিয়ম না জানেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর যদি না বোঝেন ইউটিউবে কিন্তু প্রচুর টিউটোরিয়াল আছে কিভাবে ইউজ করবেন, হ্যাঁ, ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে চলে যাই নাকি?
জি
প্রাইজে যাওয়ার আগে কি আগে অফারটা বলবেন নাকি?
ভাই, অফারটা একবার প্রাইজে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, প্রাইজের দিক দিয়ে নাকি?
হ্যাঁ ভাই, এই যে ওডো ভাই, এটা আমরা এমনি সবাই বিক্রি করে 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা।
জি ভাই, 4000 টাকা।
আচ্ছা, আপনারা দিচ্ছেন
আমরা মাত্র ওনলি রাখতেছি 2600 টাকা, এই সরি 3600 টাকা।
3600 টাকা।
জি ভাই, 3600 টাকা।
আচ্ছা আচ্ছা, তো 3600 টাকা।
এটা রাখতেছি 3600 টাকা। হ্যাঁ, 3600 একই।
আর ব্যবহার নিয়ম সব কিন্তু একই, হ্যাঁ, এটাও কিন্তু 3টা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এর তিনটা
কোনটা আগে ইউজ করবে এটার ভিতরে
লেখা আছে এটা।
লেখা আছে এ, এটা বি, হ্যাঁ এখানে কিন্তু দেওয়া আছে এ, তারপর বি, আর সবার লাস্টে কিন্তু 3 দিন পরে যায় এটা নাকি?
বি, আর ওটা হলো আপনার লাস্ট হলো এটা। হ্যাঁ এটা। জি ভাই,
ওকে, 500 ml, এটা হলো 500 ml, এটা হলো 1000 1000 করে 2000 ml, মোট 2500 ml।
এটা জানেন নাকি আপনার এই যে দুইজন তিনজন আছে স্টেট করবে, তারা মিলাজিলা নিয়ে স্টেট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আর যারা পার্লারে তো নিতেই পারেন, পার্লারে তো এগুলো লাগেই।
হ্যাঁ ভাই, পার্লারের আপুরও নেয় আমাদের কাছ থেকে, পার্লারের আপুরও নেয়, কিন্তু যারা নাকি ঘরে বসে করতে চায় তাদের জন্য আর কি বলা।
ওকে
আর পার্লারের আপুরা তো আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে
ওকে, বা বান্ধবীরা মিলেও নিতে পারেন, কারণ অ্যামাউন্ট বেশি তো এগুলা, যাদের বাজেট কম তারা এই যে ছোটগুলো নিতে পারেন।
ছোটগুলো নিতে পারেন।
আচ্ছা, তারপর হচ্ছে Milk Protein, এটাও প্রচুর ভাইরাল।
মিল্ক, হ্যাঁ
এটা কিন্তু এ বি সি দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন এ দেওয়া আছে, বি দেওয়া আছে, তারপর সি সবার লাস্টে, এভাবে ইউজ করবেন।
তিনটা।
ওকে, এটার প্রাইস কত?
ভাই এটা বিক্রি করতেছে আপনার 3900 টাকা।
3900 টাকা।
900 টাকা।
এটা কিন্তু প্রত্যেকটা 900 ml করে, তিনটাতে 900 ml করে, 3 নং 2700 ml। হ্যাঁ, ওকে, 3900 টাকার ভিতরে পেয়ে যাবে।
2700 টাকা। 900 টাকা এটা বিক্রি করতেছে, কিন্তু আমরা আরো কম রাখবো ভাই।
কত রাখবে?
আমরা মাত্র রাখবো হলো আপনার এটা রাখতেছি মাত্র আপনার 3400 টাকা।
3400।
হ্যাঁ, 3400 টাকা রাখতেছি ভাই।
ভাইয়া কিভাবে সম্ভব, মানে এত কম প্রাইস? অন্য জায়গায় তো মিনিমাম মানে সর্বনিম্ন হলো 3800 টাকা পর্যন্ত যায়।
একবার আপনার ভাই, হ্যাঁ ভাই সর্বনিম্ন 3800 টাকা ভাই। আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে সেল দিতেছি। আমাদের এর এক মাস থাকবে।
এক মাস, এই অফারটা এক মাস।
জি, এক মাস, এক মাস পরে শেষ।
ওকে, 3400 টাকার ভিতরে কিন্তু মিল্ক প্রোটিনটা পেয়ে যাচ্ছেন। আর এটা পেয়ে যাচ্ছে কত যেন?
3600।
3600। তা দুইটা কাছাকাছি কিন্তু। হ্যাঁ, ওকে, তারপর আমরা বোটক্স, বোটক্সটাও কিন্তু ইউকের প্রোডাক্ট নাকি, মানে ইংল্যান্ডের প্রোডাক্ট।
জি ভাই, বোটক্স। জি ভাই, ইউকের এটা। হ্যাঁ ভাই,
এটা কিন্তু প্রচুর ভাইরাল। এটা কিন্তু 350 ml করে, এটার পরিমাণ কম আবার।
এমএল করে।
হ্যাঁ, এটার কত রাখা যাবে?
এই বোটক্সটা আপনার সব জায়গায় বেচতেছে 3500 টাকা ভাই।
আচ্ছা, আপনি কত?
আমরা ভাই রাখতেছি মাত্র আপনার 2800 টাকা,
2800 টাকা, মানে 2800 টাকা।
250 টাকা।
ওয়াও, ধামাকা অফার কিন্তু পিয়ার্স। এই অফারটা কিন্তু মাত্র এক মাসের জন্য, এক মাস পর কিন্তু এই প্রাইসটা আর থাকবে না, দ্রুত নক করবেন।
থাকবে না।
ওকে, তারপর আমরা দেখি ক্যানভো।
আর এটা আপনার, হ্যাঁ এটা আপনার দুইটা ক্যানবো, এটা রেট দেওয়াই আছে। এটা তো ভাই আমরা,
এগুলো কিন্তু ছিল তিনটা করে, হ্যাঁ, এটা আবার দুইটা করে।
এটা তো আমরা ভাই ডিসকাউন্ট দিতে পারি না, এটা রেট ডাইরেক্ট দেওয়াই আছে। এটা 1200 আর এটা 600, 1800।
ওকে, এটা প্রাইস দেওয়াই আছে নাকি? এই যে 1200 আর 600, তাহলে কত আসে?
12 আর 6 আর 1800, এটা 1800,
1800 টাকা। 1200 600, 1800 টাকা। কত রাখা যাবে?
1800। এটা ভাই 1800, এটা আর কম নেই না ভাই, এটার ডিসকাউন্ট নেই।
এটার ডিসকাউন্ট নাই? এটা ইন্ডিয়ান দেখে নাকি?
জি ভাই,
পাশের দেশ আরো ডিসকাউন্ট তো হওয়ার কথা, আর এগুলো তো আসে চাইনা।
না এটি ভাই ডিসকাউন্ট কম, ওই বড়গুলো তো ডিসকাউন্ট দেওয়া যাবে, এগুলোতে ডিসকাউন্ট কম।
আচ্ছা আচ্ছা, ছোটগুলা পসিবল না নাকি?
জি হ্যাঁ, আগে পরে দেওয়া আছে।
এটাও কিন্তু আগে পরে নাকি?
হ্যাঁ এটা আগে আর পরে,
ইন্টেন্স জিরো যেটা, এটা আগে ইউজ করবে নাকি? আর এটা পরে। ওকে, তারপর আছে লরিয়াল।
আর এরপরে এদের লরি।
এটা কিন্তু কত ml?
জি ভাই,
400,
400 হয়েছে, 500,
500, সরি 500 গ্রাম করে। এগুলো হলো 500 গ্রাম করে, আর এগুলো হলো 400।
500, এটা 400 গ্রাম।
এটা পরিমাণ আবার কম। লরিয়াল, এটা তো চাইনিজ না?
লরিয়াল, হ্যাঁ এটা চাই
আচ্ছা, এটা আছে লোশন, একটা আছে ক্রিম।
ক্রিম, এটা ক্রিম আগে, এরপরে হলো আপনার লোশন।
আগে কি ক্রিম ইউজ করবে? আগে ক্রিম, তারপর লোশন।
জি, এটার প্রাইস ভাই 1600 টাকা।
ওকে, প্রাইস কত? 1600 টাকা।
জি,
ওকে, 1600 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে। তারপর যারা
এরপর যারা স্পা নিতে চাচ্ছেন,
স্পা করতে চাচ্ছেন, hair স্পা, এটাও বড় বড় পার্লারে ইউজ করা হয়ে থাকে। একটা মনে হয় 1000 ml নাকি?
হ্যাঁ 1 কেজি
এই যে 1000 গ্রাম করে, মেড ইন PRC, হ্যাঁ, মানে Chinese hair doctor treatment, hair spa, এরকম একটা নিয়ে নেবেন।
1000
এটা প্রাইস কত?
ভাই। এটার প্রাইস হলো আপনার, আমাদের এটার প্রাইসটা হলো 1650 টাকা।
1650 টাকা।
50
ওকে, কতদিন যাবে এরকম একটা?
ভাই, এটা তো মিনিমাম 1 বছর জায়গা যে কোনো একটা মানুষ।
এক বছর তো যাবেই। ওকে, একজন ইউজ করলে এক বছর। দেখেন এটা
আর এটা তো আপনার সপ্তাহে বা 15 দিন একবার ইউজ করে,
তো 10 দিন পর পর যদি করে তাহলে মাসে তিনবার।
তারপরে তিনবার।
এই যে দেখেন এখানে কি স্মেলের, এই যে এটা হলো গ্রেপের, আঙ্গুর থেকে তৈরি, এটা হলো কোকোনাট, এটা হলো মিল্কের, হ্যাঁ, তিনটা তিন ধরনের স্মেলের। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর প্রাইসটা একদম রিজনেবল প্রাইস, এর চেয়ে তো কম প্রাইস। আর এই অফারটা তো এক মাস নাকি?
জি ভাই,
এক মাসের ভিতরে কিন্তু এইগুলোর ভিতরে অফার পাচ্ছেন, এইগুলো কিন্তু আগের রেগুলার প্রাইসই।
জি।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।